আটা দিয়ে টিপটি করা হয় না, নাহলে ওয়াইলে বা মারামারি হবে, পাখি তাড়াতাড়ি হবে। ছোট মা যা করে বানাচ্ছে ওয়াই করে বানাও, তাহলে খাইতে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, Maa Meye Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে একটা notunrecipe রান্না করব। তো এটি হলো এই যে শেক আলু, কোথায় কি বলে ডাকে আমি জানি না, আমাদের এখানে শেক আলু বলে বা মিষ্টি আলু। তো এই মিষ্টি আলুর বড়া তৈরি করব। বড়া বা মিষ্টি যাই বলবেন তাই হবে। তো যেভাবে বানাবো নরম হবে, শক্ত হয়ে যাবে না। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আমি কি কিভাবে বানাচ্ছি। রান্না করার জন্য উপরে উঠে চলে এসেছি। আলু তো দেখালাম, আলু তো আর দেখানোর কিছু নাই, দেখেই নেবেন। খাবার যখন করবেন তখন নিশ্চয় বাড়ির আশেপাশে মাঠে বা বাজারে কিনে পাবেন, ওটা আর বারে বারে দেখাচ্ছি না। আলুর চেহারাটা অতটা ভালো নয়। তো বাদ বাকি যেসব উপকরণ লাগবে সেগুলো আপনাদের একবার দেখাই। এখানে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে শুধু দারুচিনি আর এলাচ নিয়েছি, আর সাদা তেল, সুজি, চিনি, এই লবণ, আর গুঁড়ো প্যাকেট দুধ, আর চিনি আর ঘি। আর লাগবে আটা। এখানে ময়দা নিলে হবে না, আটা নিতে হবে। উনান ধরিয়ে দিলাম, দিলাম ছাদের উপরে। উনান ধরানো খুব কষ্টকর একটা ব্যাপার। আর ওইদিকে বাবু চলে এসেছে। বাবু কি খাবি বল?
কি খাবো মজা।
আজকে কি কি রান্না হবে বল? আজকে কিছু রান্না হবে না, আজ মিষ্টি, আলুর মিষ্টি, বুঝলি?
হ্যাঁ
এবার আলু সিদ্ধ করতে দিয়ে দেবো। আগেই বলে দিচ্ছি কিন্তু আলুর চেহারা কিন্তু খুব একটা ভালো না। হ্যাঁ, আপনারা যখন বানাবেন ভালো ভালো চেহারা দেখে বানাবেন। এবার জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো।
ছোট মা দেখো সিদ্ধ মনে হয় হয়ে গেছে।
দেখি এই খিলটার সাহায্যে দেখবো এবার সিদ্ধ হয়েছে কি। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইতে চিনি দিয়ে দেবো। যতটুকু চিনি দেব, এই এই বাটিটার যেমন এক বাটি চিনি দিয়েছি, এক বাটি জল দিতে হবে।
ছোট মা ওদিকে চিনি মিনি ইটি সেরা মেরা করো, আমি তো তখন এই মশলাটা বাটে নিয়ে এসেছি, গরম মশলা
বাটবি নে, বাটবি নে, বাটতে হবে না, ছাঁচা।
ছেঁচে নিয়ে এসেছি।
আর তার কোনো কাজ নাই, শুধু বাটা আর ঘষা। ছোট মার রান্ধা ছেঁচা হয়ে গেছে।
এবার এই ছাঁচা মশলাটা থেকে যেগুলো গোটা গোটা হয়ে আছে ওইগুলো এখানে দিয়ে দেব এই চিনির সেরাতে। আর এই যে দানা দানা এগুলো এগুলো রেখে দিলাম, এগুলো পরে কাজে লাগবে। চিনির সেরাটা হয়ে গেছে, হয়ে গেছে সেটা বুঝবেন কিভাবে সেটা একবার দেখাই। এই যে চাশনাটা আমি এই সেরাতে ডুবানো ছিল, এটা তুলে নিলাম। তো এবার একটু ঠান্ডা হতে দেব। দিয়ে হাতে এইভাবে একটা আঙ্গুল চিপে দেখবেন একটু চট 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 করবে, মানে লেগে যাবে হালকা হালকা, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তা আমার ওই রকম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো এটা। আলুটা ঠান্ডা হয়ে গেছে, আলুটা এবার ছাড়িয়ে নেব।
লাগা।
এবার ছাড়ানো আলুটা এবার মেখে নেব। কিভাবে মাখছি সেটাই হলো মেন। এখানে মিষ্টি তৈরির জন্য আলুটা মাখা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। তো কোনো কোনো আলু দেখবেন একটু মানে প্যাচ পেচে হয়, যেখানে জল কাটা জল কাটা থাকে। আবার কোনো কোনো আলু দেখবেন শক্ত। তো শক্ত হলে সেখানে আলাদা নিয়ম, আর নরম হলে সেখানে আলাদা নিয়ম। তো আমার আলু নিয়েছি এখানে, তো সেখানে শক্ত আছে এই দুটো, আর এখানে এই যে এই আলুটা দেখছেন এটা একটু প্যাচ পেচে। তো সবগুলোই আমি এভাবে ভালোভাবে পেস্ট করে নেব। আলুটা এভাবে মেখে নিতে হবে যাতে একটু গুটি না থাকে। এবার সব প্রথমে দিয়ে দেব এই গুঁড়ো দুধ। দুটো প্যাকেট নিয়েছি, এই প্যাকেটটাও দিয়ে দেব। তো গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো মিষ্টি খুব সুস্বাদু হবে। আর এবার দিয়ে দেব এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটুখানি লবণ দিলে মিষ্টি যে খাবারের যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকে। তো এই যে তিন আঙ্গুলে হালকা একটু লবণ নিয়ে এখানে দিয়ে দিলাম। এবার আবার মেখে নেব।
এবার মেশাবো সুজি। তো সুজিটা দেওয়ার কারণ হলো যে মিষ্টির মধ্যে যে জালি তৈরি করে ভাজার পরে, সে জালি এবং সেটা দিয়ে রস ঢুকবে, যে চিনির সেরাটা করলাম সেটা ঢুকতে খুবই সুবিধা হবে। তো সেই জন্য এই সুজিটা ব্যবহার করব। আর এই ময়দাটার ডোটার ব্যালেন্সটাও ঠিক থাকবে। সব সুজি লাগবে না, হালকা এভাবে দেব আর মাখিয়ে নেব। আর একটুখানি সুজি লাগবে। আর এই সব কিছু মিষ্টি আর মধ্যে এই যে সুজি দিলাম, তারপরে গুঁড়ো দুধ দিলাম, সেটা ধরে রাখার জন্য এক চামচ লাগবে আটা। এখানে কিন্তু ময়দা নিলে হবে না, এখানে বাড়ির তৈরি বা রেশন দোকানের পাওয়া আটা হলেই হবে, এক চামচ। এখানে আটা কিন্তু বেশি দিয়ে দেবেন না, হ্যাঁ, আটা বেশি দিয়ে দিলে ওইটা মানে সে পাখি মারা গুলটি হয়ে যাবে, আর খেতে খুব অসুবিধা হবে আপনজনেদের।
আটা দিয়ে টিপটি করা হয় না, নাহলে ওয়াইলে বা মারামারি হবে, পাখি তাড়াতাড়ি হবে। ছোট মা যা করে বানাচ্ছে ওয়াই করে বানাও, তাহলে খাইতে ভালো লাগবে।
হয়ে গেছে আমাদের ডোটা তৈরি করা। এই যে এইরকম, মানে খুবই নরমও হয়ে যাবে না, আবার খুবই শক্ত হয়ে যাবে না, ঠিক এই রকম হবে, এইরকম।
সামান্য পরিমাণ তেল দিয়ে
এবার বল তৈরি করার জন্য, মিষ্টি তৈরি করার জন্য এখানে সাদা তেল একটু নিয়ে নেব, দু চামচ মতো। আর এখানে দিয়ে দেব একটু ঘি। এই ঘিটা দেওয়ার কারণ হলো যে একটু ফ্লেভারটা ভালো আসবে। তো এই চামচে করে এখান থেকে একটু করে ময়দা নেব হাতের তালুতে, আর একটা করে গোল গোল শেপ দেব মিষ্টির মতো, আর এই থালাতে রাখবো।
আখা ধরায় তেল গরম করতে হবে, এগুলো ছেড়তে হবে।
ও ওইদিকে আখাতে তেলটা দিয়ে দে কড়াইতে।
হ্যাঁ,
সব সব মিষ্টি বানানো হয়ে গেছে, এবার এটা ভেজে নিতে হবে। তো এবার তেল গরম করে নিয়েছি। এই তেলে তেল গরম করে খুব জোরে জাল দেওয়া যাবে না, কাঠ ধরিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে আস্তে আস্তে কাঠটা রিমে রিমে জ্বলবে। আর এবার এগুলো ভাজবো মিষ্টিগুলো। হ্যাঁ, হয়ে গেছে এগুলো। এবার এইভাবে তুলে নেব।
হুম,
তেলটা একটুখানি ঝরিয়ে এই যে সেরা করা আছে, এই সেরাতে দিয়ে দেবো।
কিছু।
বেশি দিলে এখানে খিলের সাহায্যে এটা উল্টে দিতে হবে। প্রথমে আমি চারটে পাঁচটা দিয়েছিলাম, সেজন্য ছাকনা দিয়ে হয়ে গেছে। তো এখন আমি একটু বেশি দিয়েছি বলে এই খিলের সাহায্যে এটা উল্টে দেবো এইভাবে।
এই মিষ্টি একবার দারুণ করে আজ খাইতে হবে মিষ্টি।
কি রান্না হয়েছে? ঠিক আছে, তাহলে একটা মাম দাও, তাহলে মিষ্টি দেবো। কি জিজ্ঞেস করবো? কি স্বাদ লাগছে? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়েছে তো দেব। আমি দুই রকম করে ভেজেছি আপনাদের দেখানোর জন্য। প্রথমে যে চারটে ভেজেছিলাম সেটা খুবই মানে কালো করে ভেজেছিলাম, তো সেটা দেখাই। দেখছেন এই এটা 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 আর এটা, এটা এখনো ডুবছে না, তো এইভাবে ভাজবেন না, একটু হালকা লাল হলে এইরকম এইরকম ভাবে ভেজে তারপরে এটা সেরাতে ডুবাবেন। এটা দেখেন এখনো ডুবছে না, তো এইভাবে ভাজবেন না, আপনাদের দেখানোর জন্য এটা করেছি। এইভাবে ভাজলে এরকম অসুবিধা হবে। খাবে না বলছে, আবার ডাকো মিষ্টি। হ্যাঁ ডাকো, মিষ্টি খাবি আয়। এই রকম লাল লাল হবে তখন তুলে নিতে হবে।
কাটা দেও খায় না, শুধু ভাজাই যাবা, দিবা না।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, ঠান্ডা হোক, ঠান্ডা না হলে বুক জ্বালা করে।
এখনই দেও, কতক্ষণ অপেক্ষা করবো? গরমই খাতে হয়।
হয়ে গেছে আমাদের মিষ্টি বানানো, রস টেনে একেবারে টইটুম্বুর হয়ে গেছে।
দিচ্ছি।
ইভাগে দিব, একটু সেরা দিই।
এখানে মিষ্টির মতোই লাগছে, দারুণ খেতে, মিষ্টির করতে ভালো লাগছে। আপনার বাড়িতে ট্রাই করতে পারেন। বাড়িতে করে খাও, তাই আবার টিপ্পি গড়া না, তখন আবার মারামারি লেগে যাবে খাইতে যায়।
কেমন হয়েছে বলো? আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে চেষ্টা করবেন এইভাবে এই মিষ্টি বানানোর, খুবই সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর Maa Meye Rannaghar চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।